তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে? অবশেষে কি আমেরিকা রাশিয়ার সাথে সেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল? আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ এটি কোনো সাধারণ কোনো কথা না। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, কিন্তু ফোরাত নদীর স্বর্ণের পাহাড় নিয়ে শুনছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। আসলে এই যে রাশিয়ান আমেরিকার সাবমেরিন যে রাশিয়ার সাগরের ভিতরে যে প্রবেশ করেছে এবং ডোনাল্ড ট্রাম্প আদেশ দিয়ে দিয়েছে যে পারমাণবিক বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ তো একবারে কাছাকাছি, তৃতীয় বিশ্বযুদ্ধ একবারে কাছাকাছি, এটাও সত্য। কিন্তু আমেরিকা রাশিয়া থেকে এই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, আমাদের এখন বোঝা উচিত। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে ফোরাত নদীর স্বর্ণের পাহাড় নিয়ে। ফোরাত নদীর স্বর্ণের পাহাড় নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। তবে বিশেষজ্ঞরা বলছে রাশিয়ার আমেরিকায় যুদ্ধটা নাও হইতে পারে, তবে তাতে কিসের ইঙ্গিত বোঝা যায়? তবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে ফোরাত নদীর স্বর্ণের পাহাড় নিয়ে। যখন ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে, তখন লক্ষ লক্ষ মানুষ এই স্বর্ণের পাহাড় দখল করতে যাবে, তখনই লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। 9-10 জন মানুষের ভিতরে 9 জন মানুষই মৃত্যুবরণ করবে, আর বাকি যে একজন বেঁচে থাকবে সে বলবে যে এই স্বর্ণের অধিকারী মনে হয়, এই স্বর্ণের মালিক মনে হয় আমি হয়ে যাব। কিন্তু অথচ না, লোভে পাপ, পাপে মৃত্যু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানকে নিষেধ করে গেছে, বারবার সতর্ক করে গেছে যে ফোরাত নদীতে যদি স্বর্ণের পাহাড় তোমরা দেখো প্রকাশ পাইছে, তোমরা কেহ তাতে হাত দেবা না এবং তোমরা এখানে যাবাও না। তবে এখানে ফোরাত নদীতে যখন স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে, তখন কিন্তু চতুর্দিক থেকে মানুষ ছুটবে স্বর্ণ নেওয়ার জন্য। তখনই হয়ে যাবে এটি একটা মরণ ফাঁদ। তখন মানুষ পাখির মতো মারা পড়বে। রাজত্ব শক্তিশালী বড় বড় রাষ্ট্র এই স্বর্ণের পাহাড় দখল করার জন্য এবং স্বর্ণ উদ্ধার করার জন্য সেনাবাহিনী পাঠাবে। তবে এই স্বর্ণ কোনো কেহই তা গ্রহণ করতে পারবে না। এটি হইলে মরণ ফাঁদ, লোভে পাপ, পাপে মৃত্যু।